ওং পরমাত্মানে নমঃ। শুনছেন শ্রী শ্রী নামহট্ট পরিচয় আর সপ্তম পর্ব। এইবার করুণা করো বৈষ্ণব গোসাই, পতিত পাবন তোমা বিনি কেহ নাই। যাহার নিকটে গেলে পাপ দূরে যায়, এমন দয়াল প্রভু কে বা কোথা পায়। গঙ্গার পরশ হইলে পশ্চাতে পাবন, দর্শনে পবিত্র করো এই তোমার গুণ। হরিস্থানে অপরাধে তারে হরিনাম, তোমার স্থানে অপরাধে নাহি এড়ান। তোমার হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহেন মম বৈষ্ণব পরাণ। প্রতি জন্মে করিয়া আসা চরণের ধূলি, নরোত্তমে কর দয়া আপনার বলি। কিরূপে পাইব সেবা মুই দুরাচার, শ্রীগুরু বৈষ্ণবের রতি না হইল আমার। অশেষ মায়াতে মন মগন হইল, বৈষ্ণবেতে লেশ মাত্র রতি না জন্মিল। বিষয়ে ভুলিয়া অন্ধ হইনু দিবানিশি, গলে ফাঁসি দিতে ফিরে মায়া যে পিশাচী। ইহারে করিয়া জয় ছাড়ানো না যায়, সাধু কৃপা বিনে আর নাহিক উপায়। অদোষ দর্শী প্রভু পতিত উদ্ধার, এইবার নরোত্তমে করহ নিস্তার। 4। বৃন্দাবন দাসী যত বৈষ্ণবের গণ, প্রথমে বন্দনা করি সবার চরণ। নীলাচলবাসী যত মহাপ্রভুর গণ, ভূমিতে পড়িয়া বন্দ সবার চরণ। নবদ্বীপবাসী যত মহাপ্রভুর ভক্ত, সবার চরণ বন্দ হইয়া অনুরক্ত। মহাপ্রভুর ভক্ত যত গৌড় দেশে স্থিতি, সবার চরণ বন্দ করিয়া প্রণতি। যে দেশে যে দেশে বৈশে গৌরাঙ্গের গণ, ঊর্ধ্ববাহু করি বন্দ সবার চরণ। হইয়াছেন হইবেন প্রভুর যত দাস, সবার চরণ বন্দ দন্তে করি ঘাস। ব্রহ্মাণ্ড তরিতে শক্তি ধরে জনে জনে, এ বেদ পুরাণে গুণ গায় যে বা শুনে। মহাপ্রভুর গণ সব পতিত পাবন, তাই লোভে মুই পাপী হইনু শরণ। বন্দনা করিতে মুই কত শক্তি ধরি, তমবুদ্ধি দোষে মুই ব্রহ্মমাত্র করি। তথাপি মুখের ভাগ্য মনের উল্লাস, দোষ ক্ষমি মোধমে কর নিজ দাস। সর্ববাঞ্ছা সিদ্ধি হয় যমবন্ধ ছুটে, জগতে দুর্লভ হইয়া প্রেমধন লুটে। মনের বাসনা পূর্ণ অচিরাতে হয়, দেবকী নন্দন দাস এই লোভে কয়। নিত্যানন্দ মহিমা। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া, হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া, যারে দেখে তারে কহে দন্ত তৃণ ভরি, আমারে কিনিয়া লহ ভজ গৌর হরি। এত বলি নিত্যানন্দ ভূমি গড়ি যায়, সোনার পর্বত যেন ধুলাতে লুটায়। হেন অবতারে যার রতি না জন্মিল, লোচন বলে সেই পাপী এলো আর গেল। নিত্যানন্দ নিষ্ঠা। নিতাই পদকমল কোটি চন্দ্র সুশীতল, সে জগৎ জগৎ জুড়ায়। হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই, দৃঢ় করি ধর নিতাইয়ের পায়। সে সম্বন্ধ নাহি যার, বৃথা জন্ম গেল তার, সেই পশু বড় দুরাচার। নিতাই না বলিল মুখে, মজিল সংসার সুখে, বিদ্যাকুলে কি করিবে তার। অহংকারে মত্ত হইয়া নিতাই পদ পাশরিয়া, অসত্যের সত্য মানা করি। নিতাইয়ের করুণা হবে, ব্রজে রাধা কৃষ্ণ পাবে। ধর নিতাইয়ের চরণ দুখানি। নিতাইয়ের চরণ সত্য, তাহারও সেবক নিত্য। নিতাই পদ সদা কর আস। নরোত্তম বড় দুঃখী নিতাই মোরে কর কর সুখী, রাখো রাঙা চরণের পাশ। নিতাই মোর জীবন ধর, নিতাই মোর জাতি, নিতাই বিহনে মোর আর নাহি গতি। সংসার সুখের মুখে তুলে দিয়ে ছাই, নগরে মাগিয়া খাবো গাহিয়া নিতাই। যে দেশে নিতাই নাই সে দেশে না যাব, নিতাই বিমুখ জনার মুখ না হেরিব। গঙ্গা যার পদজল হর শিরে ধরে, হেন নিতাই না ভজিলে দুঃখ পেয়ে মরে। লোচন বলে মোর নিতাই যেবা নাহি মানে, অনল ভেজাই তার মাঝ মুখখানে। দয়া কর মোরে নিতাই, দয়া কর মোরে, অগতির গতি নিতাই সাধু লোকে বলে। জয় প্রেম ভক্তিদাতা পতাকা তোমার, অধম উত্তম কিছু না কইলে বিচার। প্রেমদানে জগজানে মন কইলা সুখী, তুমি হেন দয়াল ঠাকুর আমি কেনে দুঃখী। কানুরাম দাস বলে কি বলিব আমি, এ বড় ভরসা মোর কুলের ঠাকুর আমি। নিতাই আমার পরম দয়াল, আনিয়া প্রেমের বন্যা জগত করিল ধন্যা। ভরিল প্রেমেতে নদী খাল, লাগিয়া প্রেমের ঢেউ বাকি না রহিল কেউ, পাপি তাপি চলিল ভাসিয়া। সকল ভকত মিলি সে প্রেমেতে করে কেলি, কেহ কেহ যায় সাঁতারিয়া। ডুবিল নদিয়াপুর, ডুবে প্রেমে শান্তিপুর, দুহে মিলিবাইছ খেলায়। তা দেখি নিতাই হাসে, সকলেই প্রেমে ভাসে, বাসু ঘোষ হাবুডুবু খায়।
জয় জয় নিত্যানন্দ রোহিণী কুমার, পতিত পাবন উদ্ধার লাগি দুবাহু পসার। গদগদ মধুর মধুর বাধ বল, মা যারে দেখে তারে প্রেমে ধরি দেয় কোল। ডগমগ লোচন ঘুরয় নিরন্তর, সোনার কমলে যেন ফিরয় ভ্রমর। দয়ার ঠাকুর নিতাই পরদুঃখ জানে, হরিনামের মালা গাঁথি দিল জগজনে। পাপী পাষণ্ড যত করিল দলন, দীনহীন জনে কইলা প্রেম বিতরণ। আহারে গৌরাঙ্গ বলি পড়ে ভূমিতলে, শরীর ভিজিল নিতাই নয়নের জলে। বৃন্দাবন দাস মনে এই বিচারিল, ধরণী উপরে কিবা সুমেরু পড়িল। শ্রী নিত্যানন্দের গুণ বর্ণনা। নিতাই গুণমণি আমার নিতাই গুণমণি, আনিয়া প্রেমের বন্যা ভাসাইল অবনী। প্রেমের বন্যা লইয়া নিতাই আইল গৌড় দেশে, ডুবিল ভকতগণ দীনহীন ভাসে। দীনহীন পতিত প্রামর নাহি বাছে, ব্রহ্মার দুর্লভ প্রেম সবাকারে যাচে। আবদ্ধ করুণা সিন্ধু কাটিয়া মহান, ঘরে ঘরে বুলে প্রেম আমিয়ায় বান। লোচন বলে মোর নিতাই যে না ভজিল, জানিয়া শুনিয়া সেই আত্মঘাতী হইল। নাচে রে নাচে রে নিতাই গৌর দ্বিজ মনিয়া, বামে প্রিয় গদাধর শ্রীবাস অদ্বৈতপর, পারিষদ তারা গণ জিনিয়া। বাজে খোলো কর তাল মধুর সঙ্গীত ভাল, গগন ভরিল ধরি হনি হরি ধ্বনিয়া। চঞ্জন চর্চিত কায় পাণ্ড বিন্দু বিন্দু তাই, বনমালা দোলে ভালে বুনিয়া। গলে শুভ্র উপবীত রূপে কোটি কামজিত, চরণে নূপুর রণরণিয়া। দুই ভাই নাচি যায় সহচর গণ গায়, গদাধর অঙ্গে পড়ে ঢুলিয়া। পূরব রহস্য লীলা এবে পহু প্রকাশিলা, সেই বৃন্দাবন এই নদিয়া। বিহরে গঙ্গার তীরে সেই ধীর সমীরে, বৃন্দাবন দাস কহে জানিয়া। মোর ধন মোর নিত্যানন্দ পতি মোর গৌরচন্দ্র, প্রাণ মোর যুগল কিশোর। অদ্বৈত আচার্য বল গদাধর মোর কুল, নরহরি বিলাসী মোর। বৈষ্ণবের পদধূলি তাহে মোর স্নান কেলি, অর্পণ তর্পণ মোর বৈষ্ণবের নাম। বিচার করিয়া মনে ভক্তিরস আস্বাদনে, মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ। বৈষ্ণবের উচ্ছিষ্ট তাহে মোর মনোনিষ্ঠ, বৈষ্ণবের নামেতে উল্লাস। বৃন্দাবনের চবুতারা তাহে মোর মনঘেরা, কহে দিন নরোত্তম দাস।
নিতাই গৌরধাম আনন্দের ধাম, যেই জন নাহি লয় তারে যমরায় ধলে লয়ে যায় নরকে ডোবায় তাই। তুলসীর হার যে না পরে যে ছাড়, জমালয়ে তার বাস। তিলক ধারণ না করে যে জন, বৃথায় জনম তার। নালয়ে হরি নাম বিধি করে বাম, পামর পাষণ্ড মতি। বৈষ্ণব সেবন না করে যে জন, কি হবে তাহার গতি। গুরু মন্ত্র সার করো এইবার, ব্রজেতে হইবে বাস। তমগুণ যাবে সত্যগুণ পাবে, হইবে কৃষ্ণের দাস। এ দাস লোচন বলে অনুক্ষণ, নিতাই গৌর গুণ গাও সুখে। এ রসে যাহার রতি না হইল, চুনকালি তার মুখে। উচ্ছ্বাস। কবে শ্রী চৈতন্য মোরে করিবেন দয়া, কবে আমি পাইব বৈষ্ণব পদ ছায়া। কবে আমি ছাড়িব এ বিষয় অভিমান, কবে বিষ্ণুজনে আমি করিব সম্মান। গলবস্ত্র কৃতাঞ্জলি বৈষ্ণব নিকটে, দন্ত্রে তৃণ করি দাঁড়াইব নিষ্কপটে। কাঁদিয়া কাঁদিয়া জানাইব দুঃখ গ্রাম, সংসার অনল হইতে মাগিব বিশ্রাম। শুনিয়া আমার দুঃখ বৈষ্ণব ঠাকুর, আমার লাগি কৃষ্ণে আবে দিবেন প্রচুর। বৈষ্ণবেরও আবেদনে কৃষ্ণ দয়াময়, এহেন পামর প্রতি হবেন সদয়। বিনোদের নিবেদন বৈষ্ণব চরণে, কৃপা করি সঙ্গে লহ এই অকিঞ্চনে। গৌর নিত্যানন্দ বিজ্ঞপ্তি। দয়াল নিতাই চৈতন্য বলে, নাচ রে আমার মন, নাচ রে আমার মন, নাচ রে আমার মন। এমন দয়াল নাই তো হে, মার খেয়ে প্রেম দেয়। অপরাধে দূরে যাবে পাবে প্রেমধন। ও নামে অপরাধ বিচার তো নাই হে। কৃষ্ণ নামে রুচি হবে ঘুচিবে বন্ধন। কৃষ্ণ নামে অনুরাগ তো হবে হে, অনায়াসে সফল জীবন হবে হে। কৃষ্ণের অতি বিনা জীবন তো মিছে হে। বৃন্দাবনে রাধাশ্যামে পাবে দর্শন, গৌর কৃপা হলে হে। শ্রী গৌরাঙ্গের বাল্যলীলা। শচীর আঙ্গিনায় নাচে বিশ্বম্ভর রায়, হাসি হাসি ফিরি ফিরি মায়ের লুকায়। বয়নে বসন দিয়া বলে লুকাইনু, শচী বলে বিশ্বম্ভর আমি না দেখিনু। মায়ের অঞ্চল ধরি অঞ্চল চরণে, নাচিয়া নাচিয়া যায় খঞ্জন গমনে। বাসুদেব ঘোষ কয়ে অপরূপ শোভা, শিশুরূপ দেখি হয় জগমন লোভা। প্রার্থনা।
লালসাময়ী। গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, হরি হরি বলিতে নয়নে বহে নীর। আর কবে নিতাই চাঁদের করুণা হইবে, সংসার বাসনা মোর কবে তুচ্ছ হবে। বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, কবে হাম হেরব শ্রীবৃন্দাবন। রূপ অনু রঘুনাথ পদে হইবে আকুতি, কবে হাম বুঝব যে যুগল পীরিতি। রূপ রঘুনাথ পদে রহু মোর আশ, প্রার্থনা কর এ সদা নরোত্তম দাস। দ্বিতীয়, গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়িহ, আপন করিয়া রাঙা চরণে রাখিহ। তোমার চরণ লাগি সবতে আগিল, শীতল চরণ পাইয়া শরণ রইল। ওই কুলে ও কুলে মই দিলু তিলাঞ্জলি, রাখিও চরণে মোরে আপনার বলি। বাসুদেব ঘোষ বলে চরণে ধরিয়া, কৃপা করি রাখো মোরে পদ ছায়া দিয়া। গোরা পহু না ভজিনু মইনু, গোরা পহু না ভজিয়া মইনু, প্রেম রতন ধন হেলায় হারাইনু। অধনে যতন করি ধনতে আগিনু, আপন কর্ম দোষে আপনি ডুবিনু। সৎ সঙ্গ ছাড়ি গইনু অসতে বিলাস, এ কারণে লাগিল সে সর্বকর্মবন্ধ ফাঁস। বিষয় বিষম বিষ সতত খাইন, গৌর কীর্তন রসে মগন না হইনু। কেন বাছ হয়ে প্রাণ কি সুখ লাগিয়া, নরোত্তম দাস কেন না গেল মরিয়া। সাধারণ গৌরমহিয়া। গৌরাঙ্গের দুটি পদ যাহারও ধন সম্পদ, সে জানে ভকতি রসসার। গৌরাঙ্গের মধুর লীলা যার কর্ণে প্রবেশিলা, হৃদয় নির্মল ভেল তার। সে গৌরাঙ্গের নাম লয় তার হয় প্রেমোদয়, তারে মুই যাই বলি হরি। গৌরাঙ্গ গুণেতে ঝুরে নিত্যলীলা তারে স্ফুরে, যে জন ভকতি অধিকারী। গৌরাঙ্গের সঙ্গীগণে নিত্য সিদ্ধ করি মানে, যে যায় ব্রজেন্দ্র সুত পাশ। গৌরমণ্ডল ভূমি যে বা জানে চিন্তামণি, তার হয় ব্রজভূমি বাস। গৌর প্রেম রসার নবে সে কতরঙ্গে যে বা ডুবে, সে রাধা মাধব অন্তরঙ্গ। গৃহে বা মনেতে থাকে হা গৌরাঙ্গ বলে ডাকে, নরোত্তম মার্গে তার সঙ্গ। শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দের বিজ্ঞপ্তি। পরম করুণ পহু দুই জন গৌতাই গৌরচন্দ্র, সব অবতার সার শিরোমণি কেবল আনন্দ কন্দ। ভজ ভজ ভাই চৈতন্য নিতাই সুদৃঢ় বিশ্বাস করি, বিষয় ছাড়িয়া যে রসে মজিয়া মুখে বল হরি হরি। দেখো রে ভাই ত্রিভুবনে নাই এমন দয়ালো দাতা, পশু পাখি ঝুরে পাষাণ বিদরে সুখী যার শুনি যার গুণগাথা। সংসারে মজিয়া রহিলি পড়িয়া সে পদে নহিল নাশ। আপন করম ভুঞ্জায়ে সমন কহে লোচন দাস। গৌরাঙ্গ সুন্দর প্রেম জলধর তপত কাঞ্চন কায়, নদিয়া নগরে হরি প্রেম ভরে নাচিয়া নাচিয়া যায়। রক্ত কমল কর পদতল শতদল মুখ শশী, নখরে নখরে সতত বিহরে শশধর রাশি রাশি। বেনু বিনা রব মানে পরাভব কণ্ঠে মধুর ভাষা, তাহে হবিরাম গায় হরি নাম জাগায় প্রেম পিপাসা। শ্রীবাস অঙ্গনে নিতাইয়ের সনে নাম সংকীর্তনে নাচে, ঘরে ঘরে গিয়া জীব উদ্ধারিয়া যারে তারে প্রেম যাচে। ভারত ভ্রমিয়া পদ পরশিয়া পুত করিল ধুলি, সে চরণ রজ হর কমলজ সদা শিরে লয়ে তুলি। লীলার তুলনা মেলে না মেলে না তুমি লীলাময় হরি। হরিনাম নিলে দিলে জীব উদ্ধারিলে নদিয়াতে অবতরী। 3। মনরে কহ না গৌর কথা, গৌরেরও নাম অমিয়ার ধাম পীরতি মূরতি দাতা। শয়নে গৌর স্বপনে গৌর গৌর নয়নের তারা, জীবনে গৌর মরণে গৌর গৌর গলার হারা। হিয়ার মাঝারে গৌরাঙ্গ রাখিয়ে বিরলে বসিয়া রব, মনের সাধেতে সে রূপ চাঁদেরে নয়নে নয়নে থব। গৌর বিহনে না বাঁচি পরাণে গৌর করেছি সার, গৌর বলিয়া যাউক জীবন না কিছু চাহিব আর। গৌর গমন গৌর গঠন গৌর মুখের হাসি, গৌর পীরিতি গৌর মূরতি হিয়ার রহিল পশি। গৌর ধরম গৌর করম গৌর বেদের সার, গৌর চরণে পরাণ সপিনু গৌর করিবেন পার। গৌর শব্দ গৌর সম্পদ যাহার হীরায় জাগে, নরহরি দাস তার দাসের দাস স্মরণে চরণে শরণ মাগে।
এমন গৌরাঙ্গ বিনে নাই আর, হেন অবতার হবে কি হয়েছে হেন প্রেম প্ররচার। দুরিমতি অতি পতিত পাষণ্ডী প্রাণে না মারিল কারে, হরিনাম দিয়ে হৃদয় শোধিল যাচি গিয়া ঘরে ঘরে। ভব বিরিঞ্চির বঞ্চিত প্রেম জগতে ফেলিল ঢালি, কাঙালে পাইয়ে খাইল নাচিয়ে বাজাইয়ে করতালি। হাসিয়ে কাঁদিয়ে প্রেমে গড়াগড়ি পুলকে ভবিল অঙ্গ। চণ্ডালে ব্রাহ্মণে করে কোলাকুলি, কবে বা কে ছিল এ রঙ্গ। ডাকিয়ে হাঁকিয়ে খোলো কর তালে, গাইয়ে ধাইয়ে ফিরে। দেখিয়া সমন তরাস পাইয়ে কপাট হানিল দ্বারে। এতিন ভুবন আনন্দে ভরিল, উঠিল মঙ্গল সুর। কহে প্রেমানন্দ এমন গৌরাঙ্গে নারতি জন্মিল মোর। শ্রী গৌরাঙ্গ শ্রী গৌর নিত্যানন্দের বিজ্ঞপ্তি। ওহে প্রেমের ঠাকুর গোরা, প্রেম প্রাণের যাতনা, কিবা কব নাথ হয়েছি আপন হারা। কি আর বলিব যে কাজেরও তরে এনেছিলে নাথ জগতে আমারে। এতদিন পরে কহিতে সে কথা খেদে দুঃখে হই সারা। তোমার ভজনে না জন্মিল রতি, জড় মহিমত্ত সদা দুর্মতি। বিষয়ীর কাছে থেকে থেকে আমি হইনু বিষয়ী পারা। কি আমি কেন যে এসেছি এখানে, সে কথা কখনো নাহি ভাবি মনে। কখনো ভোগের কখনো ত্যাগের ছলনায় মন নাচে। কি গতি হইবে কখনো ভাবি না, হরি ভকতেরও কাছেও যাই না। হরি বিমুখের কুলক্ষণ যত আমাতেই সব আছে। শ্রীগুরু কৃপায় ভেঙেছে স্বপন, বুঝেছি এখন তুমিই আপন। তব নিজগণ পরম বান্ধব সংসার কারাগারে। আর না ভজিব ভক্ত পদবিনু, রাতুল পরশে চরণ লইল। উদ্ধারহ নাথ মায়াজাল হতে এ দাসের কেশ ধরে। পাতকিরে তুমি কৃপা করো নাকি, জগাই মাধাই ছিল যে পাতকি। তাহাতে জেনেছি প্রেমেরও ঠাকুর পাতকির তার তুমি। আমি ভাগ্যহীন দীন অকিঞ্চন, অপরাধী সরে দাও দুচরণ। তোমারও অভয় চরণে চির শরণ রইল আমি। আজ এই পর্যন্তই। আগামী পর্বে নামহট্টের পরবর্তী পর্যায়ে শ্রী গৌরতত্ত্ব শুনতে পাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।